Good morning.
Good morning.
আমরা এখন ডেমো করছি, ঠিক আছে?
হুম
তো জয়জিৎ স্যার আমাদেরকে ডেমনস্ট্রেশন দেখাচ্ছে। কিসের উপর দেখাচ্ছে যে না আমাদের চারকোল পেস্ট। এই হচ্ছে আমাদের পাকড়াশিদা। তো চলুন আমরা ডেমনস্ট্রেশন দেখছি।
তো মার্কেটের দুটো পেস্ট আমরা নিয়েছি যেটা এটার মধ্যে রয়েছে, আর আমাদের প্রভেদার দুটো পেস্ট যেটা আমরা এটার মধ্যে নিয়ে নিয়েছি, ঠিক? এবার মার্কেটে আমি যে অ্যাসিড, এই অ্যাসিডের সঙ্গে আমি একটুখানি ডেমনস্ট্রেশন করব।
ওটা দেন ফুটো করবে,
এবার এই অ্যাসিডকে আমি একটু দিয়ে দিচ্ছি আমাদের একটা ব্র্যান্ডের পেস্টের মধ্যে, দেখা যাক
ফুটো হয়েছে।
হুম।
এটা কি হচ্ছে।
না না, ওইটা
বিক্রিয়া হচ্ছে,
চলুন দেখা যাক কি হচ্ছে এটা।
ছানা কাটছে, দুধে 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 ছানা হচ্ছে।
হ্যাঁ, কিছু বিক্রিয়া হচ্ছে। আর এটাকে আমি দিয়ে দিচ্ছি মার্কেটে একটা পেস্টের মধ্যে, দেখা যাক এটা কি হচ্ছে।
এখনো বিক্রিয়া হচ্ছে।
চলুন এটাও বিক্রিয়া হচ্ছে। এবার আমাদের প্রভেদার দুটো পেস্ট আমরা নিয়েছি, একটা চারকোল একটা হার্বাল।
হারবাল
তো আমি এটার মধ্যে একটুখানি অ্যাসিড দিয়ে দিচ্ছি, আমি একটু অ্যাসিড এই দুটোর মধ্যেই দিয়ে দিয়েছি।
আমরা করছিলাম, ইয়ে পাঠিয়ে দিই।
দেখা যাক এর মধ্যে কোনো বিক্রিয়া হচ্ছে নাকি। তার মানে এর মধ্যে কোনো বিক্রিয়া আমরা দেখতে পারলাম না, কিন্তু মার্কেটের পেস্টের মধ্যে আমরা একটা বিক্রিয়া দেখতে পাচ্ছি,
হুম,
হুম।
তাই তো? সবাই দেখুন, ঠিক মতন দেখুন, কাছে এসে দেখুন, দেখা গেছে?
ইয়ে তো পাঠিয়ে দেবে, তাও একটু করছি।
হুম,
বসে আছেন তা একটা কিছু করেন।
চলো আমি
একজন করলেই হতো, গ্রুপ থেকে সবাই নিয়ে নিল,
হ্যাঁ হ্যাঁ, না না, আবার হ্যাং হয়ে যায় মোবাইলটা,
আমি আমি পাঠিয়ে দেবো।
নাহলে হ্যাং হয়ে যাবে।
থাক, মোবাইল হ্যাং হয়ে যায়।
কে আবার আবার হ্যাং হলো কেন?
আচ্ছা চলো, এবার ব্যাপারটা কেন হলো, ব্যাপারটা আমি বলে দিই।
না বলছি গ্রুপ থেকে নিয়ে নেবে।
হচ্ছে তো, ওই যে আবার লাল হয়ে গেছে নিচে।
ব্যাপারটা আমি কেন, আমার দিকে তাকান, আমার দিকে তাকান, আমার দিকে তাকান।
হ্যাঁ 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 হ্যাঁ।
আচ্ছা, এই দুটোর মধ্যে কি হয়েছে? বিক্রিয়া হয়ে ফুলে গেছে না,
হুম, হ্যাঁ
হুম, ফোম হয়ে গেছে।
ফোম হয়ে গেল।
হ্যাঁ,
আচ্ছা, এটার মধ্যেও কি হলো?
এটা পতঞ্জলির পেস্ট না?
সেম। হুম, এবার এই দুটোর মধ্যে কেন আমি একটা অ্যাসিড দিয়ে এর মধ্যে ট্রাই করেছি, যে অ্যাসিডটা ট্রাই করছি এই অ্যাসিডটা মার্কেটে আমরা সবাই কিনতে পাই, বা এই অ্যাসিডটাকে আপনি যদি চান ল্যাবের থেকেও আনতে পারেন, যেটাকে বলা হয় এইচসিএল, লঘু হাইড্রোক্লোরিক অ্যাসিড।
হ্যাঁ। হুম হুম হুম।
আমরা যখন যে কিছু খাই সে খাওয়াটাকে হজম করায় কে?
আমাদের এসে
অ্যাসিড।
এইচসিএল পেটের মধ্যে থাকে।
হ্যাঁ
আর ঘুম থেকে উঠে আমাদের যে স্বাদটা আসে না জিভে টক টক, ওই স্বাদটা কিসের স্বাদ পাই?
হ্যাঁ হ্যাঁ
এই
এইচসিএল এর স্বাদ পাই।
হ্যাঁ,
তার মানে আমরা ঘুম থেকে উঠেই পেস্ট করি মার্কেটের এই সমস্ত ব্র্যান্ডের পেস্ট দিয়ে, আর পেস্ট দিয়ে যখন পেস্ট করি কিছু পার্সেন্ট ফেনা আমার স্টমাকের মধ্যে রিটার্ন যায়, আর স্টমাকের মধ্যে রিটার্ন গিয়ে সেটা একটা কি করছে, একটা বিক্রিয়া করছে।
এসব দিয়ে হ্যাঁ চলে যায়, তৈরি করছে।
দেখুন একটা জিনিস আমরা সমস্ত কিছু বুঝি, আজকে ওটা একটা অ্যাসিড মানে কেমিক্যাল, কেমিক্যালের সঙ্গে কেমিক্যাল যখনই আসবে তার একটা রাসায়নিক বিক্রিয়া,
হুম,
হবে,
হবে,
তার মানে এই পেস্টের মধ্যে কিছু না কিছু কেমিক্যাল নিশ্চয়ই আছে, তার জন্য এর রাসায়নিক বিক্রিয়া
হয়েছে।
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 হুম,
আর আমাদের পেস্টের মধ্যে কোনো কেমিক্যাল নেই, তার জন্য এর কোনো রাসায়নিক বিক্রিয়াও নেই।
দেখ দুটোই
ফোমও হয় না।
দেখা যাচ্ছে এই দুটো কিন্তু যেমন তেমনই রয়েছে।
না,
তার মানে মার্কেটের পেস্টের মধ্যে এর মধ্যে প্রচুর পরিমাণে এইচসিএল রয়েছে, রাইট?
মানে
এর মধ্যে রয়েছে ফ্লুরোমাইসিন,
যেটা ক্যান্সার তৈরি
হ্যাঁ ফ্লুরোমাইসিন। তা ফ্লুরোমাইসিন রয়েছে মানে ফ্লুরোমাইসিনের সঙ্গে এইচসিএল আসলে তার একটা বিক্রিয়া করবে।
হবে
আর ক্যান্সারের প্রধান কারণ হচ্ছে ফ্লুরোমাইসিন। আর বাচ্চারা তো পেস্ট খেয়েই নেয়। তার মানে এই যে মার্কেট থেকে আমরা পেস্ট কিনছি সত্তর টাকা, আশি টাকা, একশো টাকায়, তার মানে আমরা শরীরের মধ্যে ওই বিষটাকেই
ভরছি,
ঢোকাচ্ছি।
ঘটাচ্ছি, আর তার পরিবর্তে আমাদের শরীরেই ক্যান্সারের মতন রোগ তৈরি হচ্ছে। তাহলে ওই টাকা দিয়েই যদি একটা হার্বাল প্রোডাক্ট ইউজ করি, তার মধ্যে কোনো রাসায়নিক বিক্রিয়া নেই, মানে এর মধ্যে এর মধ্যে অ্যাকচুয়ালি কোনো ফ্লুরোমাইসিনের প্রয়োগ দেখুন এবার ভালো করে দেখুন।
হয়নি।
আচ্ছা, এখানে একটা জিনিস লেখা রয়েছে পেস্টের উপরে, দেখুন কি লেখা আছে নীল কালারে, নন ফ্লুরাইড লেখা যাচ্ছে।
হ্যাঁ দেখি দেখি,